আসসালামু আলাইকুম, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে ভোটার নিবন্ধন ফরম-২ সঠিক পদ্ধতিতে ব্যবহার করবে বা পূরণ করবে। আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, এরকম যে ভোটার যে নিবন্ধন ফরম-২, এই ফর্মটি পূরণ করতে চাইলে প্রথমে তোমাকে প্রাপক বা রেজিস্ট্রেশন অফিসার, এখানে উপজেলা, থানা, অর্থাৎ যিনি ভোটার আইডি কার্ডের জন্য নিবন্ধন করবেন বা এই ফর্মটি পূরণ করবেন তার উপজেলা, তার থানা এই অংশে লিখে দিতে হবে। এরপর বন্ধুরা ১ নাম্বার ভোটার এলাকার নাম, অর্থাৎ যিনি ভোটার নিবন্ধিত হবেন তার ভোটার এলাকার নাম এখানে লিখে দিতে হবে। এরপর বাংলায় তার নাম, অর্থাৎ যিনি ভোটার হবেন ওনার যদি এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ এসএসসি, জেএসসি, পিএইচসি কোনো সার্টিফিকেট থাকে, অর্থাৎ 5 পাস, 8 পাস বা এসএসসি পাস যদি কোনো সার্টিফিকেট থাকে, সেই সার্টিফিকেটে যে নামটি আছে সেই নামটি ঠিক সেমভাবে এখানে বসিয়ে দিতে হবে। এরপর সেমভাবে ইংলিশ নামটি লিখে দিতে হবে। এখানে পিতার নাম লিখে দিতে, ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে আছে ঠিক সেইভাবে, এবং এখানে যে ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি সেই নাম্বারটি এখানে লিখে দিতে হবে, অথবা ভোটার নং, এখানে ভোটার নং চাইলে তুমি লিখে দিতে পারো। যেহেতু ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এই অংশে লিখে দেওয়া হয়েছে, এখানে ভোটার নং লিখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখানে বন্ধুরা ৭ নাম্বার, পিতা মৃত্যু হইলে মৃত্যু সনদ, এখানে মৃত্যু সনদ বা সন, অর্থাৎ যে সনে পিতা মৃত্যুবরণ করেছে সেই সনটি এখানে লিখে দিতে হবে। মাতার নাম এখানে বাংলায় সুন্দর করে লিখে দিতে হবে ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী, এবং মাতার ন্যাশনাল আইডি নাম্বারটি এখানে লিখে দিতে হবে। ভোটার নং এখানে এটা লিখতে হবে না, যেহেতু ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার লিখে দেওয়া হয়েছে। মৃত্যু হইলে মৃত্যুর সন, অর্থাৎ যে তারিখে যে সালে মারা গেছে সেই সালটি এখানে লিখে দিতে হবে। ধরো আমি লিখে দিলাম 2004।
এরপর হচ্ছে বন্ধুরা এখানে 11, 12, 13 এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। যদি কোনো মহিলা বিবাহিত হওয়ার পরে আইডি কার্ড করে, সেই ক্ষেত্রে তার স্বামীর নাম এখানে সুন্দর করে লিখে দিতে হবে এবং স্বামীর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এখানে লিখে দিতে হবে। 11 এবং 12 এই দুটি অবশ্যই পূরণ করতে হবে। এরপর যার ন্যাশনাল আইডি কার্ডের জন্য আবেদন করা হবে তার যে 17 ডিজিটের অনলাইন জন্ম নিবন্ধন সেই নাম্বারটি এখানে সুন্দর করে এই গড়গুলোতে বসিয়ে দিতে হবে এবং তার জন্ম তারিখ সার্টিফিকেট অনুযায়ী অথবা অনলাইন জন্ম নিবন্ধনে যা আছে ঠিক সেভাবে এখানে বসিয়ে দিতে হবে। জন্মস্থান, এখানে তার জন্মস্থান কোন জেলায় সেই জেলার নামটি এখানে লিখে দিতে হবে। এখানে বন্ধুরা লিঙ্গ পুরুষ না মহিলা না হিজড়া এখানে সুন্দর করে লিখে দিতে হবে। এরপর দেখো শিক্ষাগত যোগ্যতা, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে এখানে দিয়ে দিতে হবে, আর যদি না থাকে তাহলে প্রথম শ্রেণী দিয়ে দিলে সুবিধাটা হচ্ছে যে প্রথম শ্রেণীর কোনো সার্টিফিকেট হয় না, সার্টিফিকেট শো করা লাগবে না। আর যদি সে 5 পাস হয় বা 8 পাস হয় বা এসএসসি পাস হয় তোমরা এখানে দিয়ে দিতে পারো। এখানে বন্ধুরা পেশা, আসলে যার আইডি কার্ডের জন্য আবেদন করা হচ্ছে বা এই ফর্মটি পূরণ করা হচ্ছে তার পেশা কি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর দেখো বন্ধুরা এখানে যদি শরীরে কোনো অসমর্থতা বা প্রতিবন্ধী প্রকৃতির কোনো যদি দাগ বা কাটাছেঁড়া থাকে সেটি এখানে ঠিক চিহ্ন দিয়ে দিতে হবে, না থাকলে দেওয়ার দরকার নেই। এখানে দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, শ্রাবণ প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, এখানে তোমরা এই ঘরটা সিলেক্ট করে দিতে পারো যে অন্যান্য, অর্থাৎ সে সুস্থ হতে পারে, বাক প্রতিবন্ধী হতে পারে, শ্রাবণ প্রতিবন্ধী হতে পারে। রক্তের গ্রুপ, বন্ধুরা রক্তের গ্রুপ এখানে বসিয়ে দিতে হবে। এখানে দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন, অর্থাৎ তার শরীরে যদি কোনো কাটাছেঁড়া বা জন্মগত যদি কোনো সমস্যা থাকে সেটি এখানে উল্লেখ করে দিতে পারো, না দিলেও চলবে। এরপর হচ্ছে বন্ধুরা এখানে কেন্দ্রের নাম, যে কেন্দ্রে তুমি ভোটার নিবন্ধিত হবে বা হচ্ছ সেই কেন্দ্রের নাম, উপস্থিতির তারিখ, এই গড় অংশটুকু পূরণ করা খুবই একটা জরুরি না, চাইলে তো করে দিতে পারো। তথ্য সংগ্রহকারী স্বাক্ষর, যিনি তথ্য সংগ্রহ করবেন তার স্বাক্ষর। এরপর বন্ধুরা হচ্ছে বর্তমান ঠিকানা, এখানে ময়মনসিংহ দিতে হবে, জেলা দিতে হবে, উপজেলা দিতে হবে, মৌজা অর্থাৎ তোমার যে জমিনের যে মৌজা বা মৌজা যে আছে সেই মৌজা লিখে লিখে দিতে হবে। এখানে গ্রাম লিখে দিতে হবে। এখানে RMO মানে কি গ্রাম, মানে সে কি শহরে বাস করে না পল্লীতে বাস করে না পুরসভা বাস করে সেটি এখানে লিখে দিতে হবে বা ঠিক চিহ্ন দিতে হবে।
এরপর স্থায়ী ঠিকানা লিখে দিতে হবে, সিটি কর্পোরেশন বা গ্রাম, এখানে গ্রাম হলে গ্রাম, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন লিখে, ওয়ার্ড নাম্বার, এখানে ওয়ার্ড নাম্বারটি সুন্দর করে লিখে দিতে হবে। বাসা বা হোল্ডিং নম্বর, এখানে হোল্ডিং নম্বর যদি না থাকে তুমি এখানে বাসাটাকে সিলেক্ট করে বাসার নাম লিখে দিতে হবে, কোন বাড়িতে তুমি বসবাস করছো বা তোমার গ্রামের বা পাড়ার নাম কি সেটা এখানে উল্লেখ করে দিতে হবে। তোমার যে পোস্ট কোড আছে, অর্থাৎ তোমার যে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের একটা কোড আছে, সেই কোডটি এখানে লিখে দিতে হবে। ধরো আমি যার জন্য পূরণ করব তার পোস্ট কোড হচ্ছে 2200, আমি এখানে 2200 উল্লেখ করে দিলাম। এরপর বন্ধুরা যদি টিন সার্টিফিকেট থাকে এগুলো দিতে হবে না, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে দিতে পারো, না থাকলে নাই, পাসপোর্ট নাম্বার যদি থাকে দিতে পারো, না থাকলে নাই, কোনো সমস্যা নাই। টেলিফোন নাম্বার অবশ্যই এখানে তোমার ফোন নাম্বারটি সুন্দর করে দিতে হবে, কারণ এই ফোন নাম্বারের পরবর্তীতে তোমার সাথে কর্তৃপক্ষ যোগাযোগ করবে বা তোমার মোবাইলে মেসেজের মাধ্যমে বিভিন্ন তথ্য তোমাকে দেওয়া হবে। এরপর এখানে ধর্ম সিলেক্ট করে দিতে হবে, এখানে বাদ পড়াবার কারণ এই অংশটা তোমার দিতে হবে না। এখানে বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে গড়গুলা, এখানেই মূলত সবাই বাধার মধ্যে পড়ে যে এই অংশটুকু কিভাবে পূরণ করবে। এটাই হচ্ছে এই ফর্ম পূরণ করা গুরুত্বপূর্ণ বিষয়। এখানে বন্ধুরা দেখো 34 নম্বর কলাম, যে শনাক্তকারীর আইডি নং, অর্থাৎ যিনি এই আইডি কার্ডের জন্য আবেদন করবেন তার পিতা, তার মাতা অথবা তার বড় ভাই শনাক্ত করবেন এবং তাদের ন্যাশনাল আইডি নাম্বারটি এই ঘরে বসিয়ে দিবেন এবং এই 35 নম্বরে উনি স্বাক্ষর করবেন, অর্থাৎ যিনি শনাক্ত করবেন তার আইডি কার্ড এখানে এবং তার স্বাক্ষর, তথ্য সংগ্রহকারী স্বাক্ষর, এই দুইটি ঘর নাও লাগতে পারে বা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি যারা তথ্য সংগ্রহকারী করবেন এবং সুপারভাইজার তাদের স্বাক্ষর এটা ওনারা দিয়ে দিবেন। এখানে বন্ধুরা 40 নম্বর যাচাইকারীর নাম, এখানে যাচাইকারীর নাম দিতে হবে এবং তার স্বাক্ষর দিতে হবে। এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে যাচাইকারী যিনি, ইনি হচ্ছেন ইউনিয়ন পরিষদের মেম্বার অথবা চেয়ারম্যান অথবা পুরসভার মেয়র অথবা পুরো উপজেলা চেয়ারম্যান। ইনি এখানে তার নাম লিখবেন এবং তার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার এই ঘরটিতে বসিয়ে দিবেন এবং এই 42 নাম্বার ঘরে উনি স্বাক্ষর দিবেন। এরপর দেখো বন্ধুরা, আবেদনকারীর ছবি, আঙ্গুলের ছাপ, স্বাক্ষর রেজিস্ট্রেশন কেন্দ্র প্রদান করিতে হইবে। এখানে আবেদনকারীর প্রত্যয়ন কম্পিউটারে সঠিক ডাটা সঠিক করলাম। এখানে দেখো যিনি আবেদন করবেন এই ন্যাশনাল আইডি কার্ডের জন্য অথবা এই ফর্মটি পূরণ করবেন তার টিপসই অথবা তার স্বাক্ষর, এখানে তারিখ। এখানে এই অংশটা, এই 44 নম্বর অংশটা খুব জরুরি, দরকার নেই। এরপর হচ্ছে প্রাপ্তির রসিদ। এখানে আবেদন করার পর একটি রসিদ কর্তৃপক্ষ তোমাকে দেওয়া হবে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবা।